আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পিলার ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের ডিজাইন রয়েছে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় মানুষের জনপ্রিয়। আমাদের এখানে উন্নত মানের চার ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা ডিজাইনগুলো খুব সুন্দরভাবে তৈরি করি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজেদের পরিবহন দ্বারা হোম ডেলিভারি ফ্রি সার্ভিসে দিয়ে থাকি এবং আমাদের এখানে উন্নত মানের কাভারও রয়েছে। আপনার স্বপ্নের বাড়িটি রাজকীয় হাল করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের এখানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যারা এক সপ্তাহের ভিতরে মাল নেবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান তাহলে আমাদের ঠিকানা হলো ঢাকা সাভার জিঞ্জিরা। আমাদের এখানে দুইটি ফ্যাক্টরি রয়েছে, একটি আশুলিয়া, একটি সাভার। এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এ পর্যন্ত আমাদের ভিডিও রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।